বেগুনের বড়ার সাথে korolla vaji. ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিছিলাম পণ্ডিতি করে, এখন আরেকটা খুঁজে পাচ্ছি না। আর এদিকে আব্বুর প্রিয় শুটকির চচ্চড়া। তো welcome to Khushbu story, কী অবস্থা সবার? তো প্রতি বছর শীতে এই সময়টাতে নতুন বছরে আমাদের বাসায় মজার মজার কিছু খাবার আসে। আমাদের দুঃসম্পর্কের এক আত্মীয়, আমার বাবার বোন বলা যায়, ওনারা অনেক বড় করে এই টাইমে মিলাদের আয়োজন করে অনেক বড় পরিসরে। আর আমার বাবাকে ফোন দিয়ে জানায়, আর মিলাদে তেহারি, কাচ্চি, বিরিয়ানি করে, বোরহানি করে। তো আমাদের বাসায় প্রতি বছর সকালবেলায় হচ্ছে 2-3 পাতিলা করে খাবারগুলো পাঠায় দেয় আব্বুকে ফোন দিয়ে। তো গত রাতে আব্বুকে ফোন দিছে, ফোন দিয়ে সব কিছু বলছে। তো বাবা হচ্ছে যদি অফিসের সময় পায় তাহলে যাবে, আর না হলে তো যাইতে পারবে না। তবুও তারা সকাল সকাল খাবার পাঠিয়ে দিবে, প্রতি বছরই করে। তো এই জন্য আম্মু রাতের বেলা এক বেলার জন্য শুধু আর মাছ বের করলো না বা কোনো মাংস বের করলো না। আম্মু বললো যে সকালে যেহেতু খাবার আসবে হালকা পাতলা একটু হাবিজাবি করে ফেলি। তো আব্বুর জন্য এখানে বেগুন দিয়ে ফুলকপি ডাঁটা দিয়ে শুটকি খেতে চাইছিল, শুটকি রান্না করলাম, চাপা শুটকি দিয়ে চচ্চড়া। আর আমি পণ্ডিতি করে আর ডিম রান্নার জন্য ডিম সিদ্ধ দিয়ে দিছিলাম ভাতের মধ্যে, যদিও ভালো করে ভিম সাবান দিয়ে ধুয়ে টুয়ে দিছি, কিন্তু একটা ডিম দেওয়ার পরে আমি আরেকটা ডিম উঠাইতে পারতেছি না, মানে আরেকটা ডিম কই গেছে আমি খুঁজেই পাইতেছি না। মানে এত খুঁজতেছি এত খুঁজতেছি যে আল্লাহ ডিম কই গেল, পাতিলার তলায় কি ফুটা হয়ে চলে গেল নাকি ডিম ভেঙে গেল। আর ভাতও হয়ে গেছে, এর মধ্যে ভাতটাও নরম হয়ে যেতেছিল, আর আমি 20 মিনিট লাগায় শুধু আরেকটা ডিমই খুঁজতেছিলাম। মানে কি কি একটা অবস্থা, আমি ডিমই পাচ্ছি না। অবশেষে 20-25 মিনিট পরে আমি ডিমটা পাইছি। আর রান্না হবে korolla vaji. করলা ভাজিটার হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে আমি একবারে তেলে দিয়ে দিছি পেঁয়াজের সাথে, ভাজা ভাজা করে নামায় ফেলবো। আর ডিম ছুলতে গেলে এই যে এরকম করে যখন উঠে উঠে আসে, এটার আমাদের গ্রামে বলে ফাঞ্চু ডিম, মানে ডিমটা বেশি পুরাতন হয় নাই, নতুন, এই কারণে নাকি এরকম হয়। আর আমি চুলকা থেকে এগুলো নিয়ে নিয়ে খায় ফেলি, খুব বিরক্ত লাগে কিন্তু ডিম এরকম হইলে। তো আলু টমেটো দিয়ে ডিমের একটা ভুনা করতেছি, কারণ যেহেতু বড় মামা আর আমার বোন শুটকির তরকারি খাবে না। তো রাতে খাওয়া দাওয়া করতে বসলাম। আম্মু দুপুরে বেগুনের বড়া করছিল, বেগুনের বড়াটা দিয়ে আগে খাইলাম, আর সাথে korolla vaji নিছি। আর মূলা ছাড়া তো আমাদের চলেই না, শীতের মধ্যে আমরা মূলা ছাড়া ভাত খাওয়া কল্পনাও করতে পারি না। মূলা আমাদের লাগবেই লাগবে, কাঁচা মূলার সাথে। আর আমার টুকুনি বাচ্চার যেহেতু আমি খাইতে বসলে ও সামনে আসে, তো ওর জন্য আলাদা একটা সেদ্ধ মাছ আমি নিয়ে বসছি। ওরে খাওয়ার ফাঁকে ফাঁকে আমি এক নলা খাই, ওর একটুখানি দেই কাটা বেছে বেছে এরকম। তো যারা যারা হচ্ছে আমার ব্লগ দেখে তারা জানে, যদিও আমি নতুন এই সেক্টরে একদমই আপনাদের মাঝে। তো যাই হোক, খাওয়া শেষ করলাম। আর এই সময়টাতে এত ঠান্ডা পড়ছিল, কয়দিন একটু গরম গরম লাগছে, বাট আজকে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, অনেক বেশি কুয়াশা পড়তেছে বাইরে। তো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর শুটকির তরকারিটা নিয়ে নিলাম, অনেক মজা লাগতেছে। আর এটাই ছিল আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। সকালে যেহেতু আর রান্না বান্না নাই, তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, খাবার দাবারের ভিডিও নিয়ে।